এই মা বোনেরা মা, সোনা মনেরা মা, একটু কান করে শুনবেন আমার আম্মা জানেরা রে। এবার বলল যে একটা গাছ দেখা যাচ্ছে, তুই ভাই বলে কাম কর, চলে গাছটার কাছে আশ্রয় নি। ডানে দেখলো বামে দেখলো, আমার কাছে দৌড়তে জানে কেউ দেখে না লয়। একটা ঝাড়া দৌড় মারলো বাবা, গাছের কাছে গিয়ে দেখছে ওই গাছের তলদেশ দিয়ে ঠান্ডা শীতল পানির ঝর্ণা প্রবাহিত হচ্ছে, পানির ঝর্ণা বইছে। ছেলে দুটো বললো, দাদা গো, এখানে কোন আমার মা বহিনেরা আসবে, পানি নেওয়ার জন্য আসবে, আমাদের দেখে ফেলবে, আর স্বামীরাকে বেটারাকে বলে দেবে, আবার ধরা পড়ে যাবো, আবার ওই আধার জেলখানাটায় যাওয়া লাগবে, দরকার নেই। কেউ বলে গাছের ফোকারে আর কেউ বলে গাছের ডালি, বাবা তারা আশ্রয় নিল। দুই ছেলে গাছের ডালে আশ্রয় নিল বাবা, আর আর তাদের চোখের পানে আর ঝর্ণার পানে একসাথে জানে প্রবাহিত হয়ে যাচ্ছে। আর একটা মেয়ে পানি নিতে বাবা, একটা মেয়ে পানি নিতে আসে ঝর্ণা রোজ নিকটে, আরে হঠাৎ করে দহিলাল দেখে বোঝাইল তাহাদে, বোঝাইলেন তাহাদে, তোদের এমন জায়গা নিয়ে যাব বেটা, এমন জায়গা, এমন জায়গা নিয়ে যাব, ভয় নাই তো সে থাই রে, আজ আরশের পায়া হিলে রে, কোফার মাঠ কান্দর। আপাতত বাবা ওই ছেলে দুটো ওইখানে থাকলো গাছের উপরে। বেলা উঠে গেছে তো অনেকটা, যখন বেলা হয়ে গেল কে জানে ইবনে জিয়াদকে বলেছে, কি বলেছে যে হুজুর একটা কথা শুনলাম, ওই ছেলে দুটো যে জেলে ছিল, শুনলাম নাকি ছেলে দুটো জেলে নাই। জেলে নাই মানে পায়ে রক্ত মাথায় উঠে গেল। আরে জেলখানা নাই, একটা চাবি দিয়ে ওইখানে একজনকে পহারাদার করেছিলাম, চৌকিদার করেছিলাম, গার্ডে রেখেছিলাম, সিআইডির মতো থাকতে বলেছিলাম, সতর্ক থাকতে বলেছিলাম, সাবধানতা অবলম্বন করার জন্য বলেছিলাম। আর তাহলে কি সে রাত্রে ডিউটি করেনি? আর যদি ডিউটি করে তাহলে ছেলে দুটো পালালো কি করে? লোকটা বলো, শুনুন হুজুর, এই আমার সাথে গরমাগরমি করে কোনো লাভ নেই। হ্যাঁ, আপনি যাকে চাবি দিয়ে চেয়ার দিয়ে বসিয়েছিলেন ওকে ডেকে জিজ্ঞাসা করেন, খবর হয়ে যাবে। ডাক্তার ডেকে আনা হলো, সম্মুখে ইবনে জিয়াদে দাঁড়িয়ে দেওয়া হলো, এদিকে আয়।
হাজির হয়ে গেল। লোকটার নাম কি জানেন? চাবি নিয়ে যে রাতের বেলা ছেলে দুটোকে ছেড়ে দিল, লোকটার নাম জানেন? লোকটার নাম হলো মিম সিন কাপ ও রে। কটা হলো? পাঁচটা। এই লোকটার নাম হলো হযরত মাসকুর রাদিয়াল্লাহু তাআলা। ও বাবা গো, আগে আসলে পাঁচ পাঞ্জাতের মহব্বত তার দিলে আছে, নামে পাঁচটা অক্ষর আছে, দশটা হলো আর পাঁচটা একটু পরে বলছি। এবার বাবা আগে বাড়লো, জিজ্ঞাসা করলো কি ইবনে জিয়াদ, এই শুনলাম আমরা কত কষ্ট করে ইমাম মুসলিমে দুটো ছেলেকে এনে জেলের মধ্যে ঢুকাইলাম, ছেলে দুটো বলে জেলখানাতে নাই, পালিয়ে গেছে। উত্তর দিচ্ছে মাসকুর। কে বলল? কে আপনাকে বলেছে? মিথ্যা কথা বলেছে, ছেলে দুটো পালায়নি। হ্যাঁ, পালায়নি বলো না। আচ্ছা, আমিও তো বলি যে চাবি নিয়ে বসে আছে, কি করে পালাতে পারে? তাহলে ছেলে দুটো পালায়নি বলে না, কসম খোদার বলছে আপনাকে, পালায়নি। কিন্তু আপনারা কি কি বলো, ছেলে দুটো গাছের উপর চলে গেছে, আর কি বলছে পালায়নি। তো জিজ্ঞাসা করছে তাহলে ছেলে দুটো পালায়নি তো এখনো জেলের মধ্যেই আছে? বলে না, জেলে নাই। পালায়নি আবার জেলে নাই মানে? বলে ওরা পালাইতে জানে না, আর পালাইবে বা কি করে, যেহেতু চাবি আমার কাছে, ওরা পালায় না, ওরা তাদের আদর করে সোহাগ করে, আমি তাদের চোখের পানে মোছায় কপালে চোমা খেয়ে আমার নাম লেখা আংটি দিয়া তারাকে আমি বিদায় কইরাছি। জোরে বলে সুবহানাল্লাহ। পালিয়ে যাওয়া পালিয়ে যাওয়া ভাষাটা তো ভাল নাই বাবা। বলছে পালিয়ে কেন যাবে, ওরাকে আমি আদর করে বিদায় দিয়ে দিয়েছে। এবার ইবনে জিয়াদ রাগে লালে লাল হয়ে বলে, হ্যাঁ রে, আমরা ধরে আনা জেলে ভন্য, আর তুই বলছিস যে পালিয়ে জানি বিদায় করে দিয়েছে, তো বিদায় করে কি পালি? হ্যাঁ, বিদায় করে কি পালি? উত্তর দিছে বাবা, বিদায় করে কি পানো? এবার অনেক উত্তর দিছে, শোনো, বিদায় করে কি পাইলা? আচ্ছা বলতো, ছেলে দুটোর বাবাকে কালকে ওই জেলখানা ছাদের উপরে তুলে শহীদ করে তোরা কি পালে? বলছে ছেলে দুটোর বাবাকে শহীদ করে তোরা কি পালি? ইবনে জিয়াদ রেগে গেছে, আমার দরবারে চাকরি কর, আমার সামনে মোটা মোটা কথা, কার সামনে দাঁড়িয়ে কথা বলছে, হুঁশ আছে তোর? মানুষ হলো একটা গভর্নর হাকিম, তাই বলছে কার সামনে দাঁড়িয়ে কথা বলছে, তোর হুঁশ আছে? চিনিস আমাকে? মাসুর বলো, তোকে চিনি, তোর মাকে চিনি, তোর বাপকে চিনি, তোর ভাইকে চিনি, তোর দেশকে চিনি।
এই যে একটা একটা করে শোনালে, তোর বাপের নাম হলো জিয়াদ, তোর মার নাম হলো মারজানা, তোর ভাইয়ের নাম হলো ওসমা, তোর নাম হলো ওবাইদুল্লাহ, আর তোদের বাড়ি হলো বসরাতে, আর দালালি করছে গুন্ডা মুখতে এসেছিস কুফাতে। দিল মনের বিষ মাইরে, যে মরতে তাই আমাকে হবে তো মনের বিষ মাইরেই মরবো আজ। হ্যাঁ, ইবনে জিয়াদ বলছে যে হ্যাঁ রে, আমার বাপের নামটা হয়তো লোকের মুখে শুনে শিখে নিয়েছে, আমার মার নামটাও জানে, কঠিন পাকা লোক, এত জানে। ইবনে জিয়াদ তখন রাগ করে বোঝায়, সবই তো জানিস, আমার পাওয়ার কত আছে জানিস? বলে জানি। কি জানিস? বলে তোর পাওয়ার হলো দামেস্ক, আর আমার টাওয়ার হলো মদিনা। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওরে তোর টাওয়ার ফেল হতে পারে, আমার মদিনার টাওয়ার কোনোদিন বিজি হইবে না। এখানে জালসা, ওখানে জালসা, সব জায়গাতে শুনে মুসলমানেরা আমার নবীর উপরে দরুদে পাক পড়ে, কিন্তু টাওয়ার কোনোদিন বিজি হয় না। এটা আপনি জেনে রাখবেন, মনে রাখবেন বাবা। যেমনি বলেছে বাবা, হ্যাঁ, আবার মদিনা হলো টাওয়ার, অমনি রাগে লাল হয়ে বাবা অর্ডার করে দিল ইবনে জিয়াদ। ইবনে জিয়াদ এক জাল্লাদকে বলে, এই অবাধ্যকে আমার মুখের সামনে তর্ক করছে, এখান থেকে নিয়ে যা, আর একে চাবকা চাবকা আর পিঠের বাকলা তুলে দে, খতম করে দে একে। ছেলে দুটাকে আমরা ভুললাম, আর ছেড়ে দিল, একে নিয়ে যা। একটা চাবুক জোড়ে নিল, এই চলো তোমার পিঠে এবার চাবুক পড়বে, বাচ্চা দুটোকে ছেড়ে দিয়েছ, চলো। হাকিমের হুকুম হয়ে গেল, চাবুকটাকে নিয়ে লোকটাকে টানছে, নিয়ে যাচ্ছে বাবা। এই লোকটা বলল, হুজুর চাবুক যে মারবো তো খালি সকাল থেকে সন্ধ্যা খালি মাইরেই চলে যাবো না, কোনে টেনে মারবো? চাবুকওয়ালা বলছে চাবুক যে মারবো তাহলে মাইরেই চলে যাবো না, কোনে টেনে মারবো? ইবনে জিয়াদ বলল, পাঁচশো চাবুক মার খাকে কারবালা কেতাবে লেখা আছে, পাঁচশো চাবুক তার পিঠের ওপর মা। লোকটা বলল, ঠিক আছে, এবার একটা কথার মতো কথা হইল, পাঁচশো চাবুক আমি একটা একটা করে গুনে গুনে মারবো। ইবনে জিয়াদ বলল, শুনে যা, জেনে যা, কি পাঁচশো চাবুক মারবি, কিন্তু চাবুকগুলো আসতে মারবি না, হ্যাঁ আসতে মারবি না। আর একটা কথা শুনে যা, চাবুকের আঘাতে যখন জমিনে শুয়ে যাবে বা বসে যাবে আর মারবি না। বসে গেল মারবি না, শুয়ে গেল মারবি না। দেখবেন এখন আমরা টিভিতে মোবাইলে দেখবেন কলকাতায় কোনো মিটিং হচ্ছে, পুলিশ লাঠি চার্জ করে দিয়েছে, লোক শুয়ে যায়, বসে যায়, শুয়ে গেলে আর মারবে না। চার চার হাত পাকে ধরে দুই পুলিশের তাড়ে লেগে গাড়িতে ঢোকায়, মারে না। মানে বসে গেলে মারবে না, শুয়ে গেলে এখনো মারে না। কথা ঠিক বলছি কিনা বাবা? ও বাবা রে, ইবনে জিয়াদ বলল, চাবুকের আঘাতে যদি বসে যায় বা শুয়ে যায় তাহলে কিন্তু আর মারবি না। বলে ঠিক আছে। আর একটা কথা শুনে যা, ওই পাঁচশোটা চাবুকের ভিতরে যে চাবুকগুলো আস্তে আস্তে পড়বে ওগুলো গুনে আলাদা করে রাখবি।
লোকটা বলছে কেন? বলে যেগুলো যেগুলো আস্তে আস্তে পড়বে ওগুলো গলে আলাদা করে ধোবে, ওকে মারে আসার পরে ওগুলো তোর পিঠে পড়বে। কত বড় জাল্লা দেবার চিন্তা করে ইবনে জিয়াদ। আর লোকে বুঝে ইয়াজিদ ভালো ছিল, তাই তো রাগ করে বলেছিল ভালো ছিল, তোর বিটির বিহা দেখে আমরা দিব না। এই মুসলমানেরা, আমার ভাইয়েরা, মা বোনেরা রে, এবার কি হলো? চাবুকটাকে নিয়ে বাবা এবার চলে গেল এটা ফাঁকা জায়গাতে গিয়া সে লোকটাকে চাবুক মারবে। আমার মা বোনেরা গো, আমার ভাইয়েরা গো, কিছু বোঝা যাচ্ছে বাবা লোকটা কি অপরাধের অপরাধী করেছে, কি অন্যায় করেছে। ওই নবী ঘরে বাচ্চা দুটাকে জেল থেকে মুক্ত করে দিয়েছে, এই কারণে তাকে এবার চাবুক মারবে। ফাঁকা জায়গাতে নিয়ে গেল, এবার চাবুক মারবে, চাবুক মারবে বাবা, চাবুক রেডি করে নিয়েছে, বসাতে যাবে। লোকটা বলে দাঁড়া ভাই রে, একটা কথা বল ভাই, একটু দাঁড়া রে। বললো কি? বলে ভাই চাবুক তো মারবি, আমার গায়ে জামাটা একটু খুলতে দে, এই জন্য গায়ে জামাটা খুলে পিঠটাকে আলগা করে দেবো, খালি রেখে দেবো, তোর মারতে সুবিধা হবে। আর জামাতে মারলে মারতে গেলে চাবুক আসতে পড়ে যাবে, জোড়ে নিতে পারে, ওই চাবুক তখন তোর পিঠে পড়বে। আমি হোসেনের মহব্বতে বরদাস্ত করে নিব রে, তুই মার খেতে পারবি না। বাবারা, আমার মা বোনেরা, আল্লামা সাহেব চিশতি শাহিদ ইবনে শাহিদ প্রথম খণ্ডে লেখেছে, ফাট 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 করে গায়ে জামাটাকে বাবা খুলে ফেললো। এবার খুলে ফেলে পিঠটা পেতে দিয়ে বললো, দে এবার তোকে ব্যাঘাত করে বলি বাবা, তোর গায়ে যত শক্তি আছে দিয়া চাবুক মা। পিঠটা পেতে দিয়েছে, তুললো বাবা চাবুক দিলে একবারে সাপাং করে বসিয়া, যেমনি চাবুক মেরেছে, এত জোরে মেরেছে, চাবুকের আগা দিয়ে যেন আগুন ছুটে পালিয়ে গেল, চার আঙ্গুল হয়ে চামড়া লেগে বাবা গোশত বার হয়ে গেল। খোদার কসম করে বলি বাবা, উহু বলেনি, আহা বলেনি, এক পা পিছে হটেনি, এক পা আগে হটেনি, এক পা ডাহিনে সরেনি, এক পা বায়ে হটেনি, ওরে বাবা রে, ওরে মারে, এই কথা বলে নাই। ওরে বাবা, যেমনি চাবুক কানা পিঠে পড়েছে, অমনি তার জবান দিয়ে জারি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ শরীফ পাঠ করেছে বাবা। যে লোকটা মারছে এও মুসলমান, যে মার খাচ্ছে সেও মুসলমান, যে মারের অর্ডার দিয়েছে সেও কলমা পড়া মুসলমান, ডুপ্লিকেট মুসলমান। বাবা লোকটা চাবুকটাকে হাতে গোছিয়ে নিয়ে পিছন দিক থেকে সামনে এসে মুখে মুখে তাকাচ্ছে, বলছে ব্যাপার কি, কিসের ব্যাপার? বলে তোমাকে এত জোরে মারলেও আমার হাতে লেগেছে, হ্যাঁ চাবুকের আঘাতে আগুন ছুটে গেছে, তোমার পিঠের খবর জানো, তোমার পিঠের খবর রাখো।
তুমি বিসমিল্লাহ পড়লে কেন ভাই? তুমি কি পিঠের খবর জানো? উনি বলছে পিঠের খবর মানারাফা নাফসাহ ফাকাদ আরাফা রাব্বাহ, নিজে হ্যাঁ নাফসকে জানতে পারলে রবকে জানতে পারা যাবে। বাবারে আমি কে, আমি কি, আমি তো নিজে জানি না, পিঠের খবর বলবো কি করে? বাস্তবিক কথা বাবা, আমাকে যদি কেউ আব্দুল্লাহপুরের লোক জিজ্ঞাসা করে, মোরার ওই বীরভূম জেলার লোক জিজ্ঞাসা করে, আচ্ছা মৌলানা আপনার নাম তো হেলাল, কোন জায়গাখানের নাম হেলাল? এটা নাম হাত, এটা নাম হাত, এটা নাম আঙ্গুল, এটা নাম পা, এটা নাম নাক, এটা নাম মুখ, এটা নাম মাথা, হেলাল কোন জায়গা খানের নাম দেখা আমার বাবার ক্ষমতা নাই, হেলাল খান দেখা পারবেন নাকি আপনি? হেলাল কোন জায়গা খানে না আমি দেখাতে পারবো না। তাই বলছে ভাই রে, আমি নিজেকে নিজের খবর জানি না, পিঠের খবর দিব কি করে? বলছে দেখো তোমার পিঠে বাগলা উঠে গেল, হ্যাঁ তুমি বিসমিল্লাহ শরীফ কেন পড়লে ভাই? বললো আমি বিসমিল্লাহ শরীফ এই জন্য পড়লাম, দেখ ভাই কোনো কাজ যদি করতে যাই, কোনো কাজ শুরু করতে গেলে বিসমিল্লাহ বলতে হয়, তো তুমি মারলে পাঁচশোটা চাবুক মারবে, তোমাকে কি বিসমিল্লাহ পড়ে মেরেছ? এই জন্য তোমার বদলে আমি পড়ে নিয়েছি। এই বাবা, এই আমার মা বোনের একটা কথা বলে যাই মা, আবার কবে আসবো না আসবো, আমাদের মৌলানা কেতাবুদ্দিন জীবনী বক্তা আমার ডুপ্লিকেট। হ্যাঁ ওরা যখন পড়ে তখন থেকে আমি তেত্রিশ বছর থেকে জীবনী করি, আমার ক্যাসেট আমার ডুপ্লিকেট এক এক ডজন পাবেন তারও বেশি। এই আপনাকে বলে দিলাম, আল্লাহ যেন তাকে বেহেশতে জায়গা দেয়, জোরে বলুন আমিন, সুম্মা আমিন। বেরাদারান ইসলাম, দোস্ত বুজুর্গ, আর কেতাবুদ্দিনের বিয়ে করার আগে থেকে আব্দুল্লাহপুরে আমি যাওয়া আসা করি, কে আছে কে মরে গেছে তারও খবর আমার কাছে নেই, আল্লাহ যেন তারাকে বেহেশতে জায়গা করে দেয়। বাবা আমার মা বোনদের একটা কথা বলি, মা ভাতে চাল দিবা বিসমিল্লাহ বলে, মাথায় চিরুনি দিবা বিসমিল্লাহ বলে, হ্যাঁ হালাল কাজ, জায়েজ কাজ, ভালো কাজ, হ্যাঁ যেটাই করবা বিসমিল্লাহ বলে করবেন। আমার মায়েরা একটু বেশি করে শিখাচ্ছি, কারণ আপনারা হিরো হুন্ডা হ করে ছেড়ে এখান থেকে চলে যাবেন একবার রাজগ্রাম গোপালপুর, হ্যাঁ না জাল জালসা শুনে আসি। আমার মায়েরা তো পারে না, দেশে হলে কেহ শোনে আর কেহ পাপড় খেয়ে বেড়ায়, মেলা দেখে বেড়ায়, জাহান্নামের বিটিরা। বেরাদারান ইসলাম, তো তার লেগে বলছি যে আমার মা বোনদেরকে একটু বেশি বেশি করে তার লেগে আমি বুঝাই, মা খবরদার যে কোনো জায়েজ কাজ করবা বিসমিল্লাহ বলে করবা মা, মনে থাকবে তো? তবে হ্যাঁ একটা কথা বলি, মাঠে যদি বাগুন টাগুন চুরি করো, মাঠে কারো জমিতে যদি বেগুন টেগুন চুরি করো তো বিসমিল্লাহ বলবি না মা, তুই কাফের হয়ে যাবি। হ্যাঁ বলে হ্যাঁ বলো না তাহলে কি ওই বিসমিল্লাহ বাদ দিয়ে তুলবো? না না, আমি বেগুন চুরি করতে বলিনি, বুঝাবার লেগে বলছি। এই যুবক ছেলেরা, এই মদের মতো চুষা ছেলেরা, এখানে তো সব ছেলে নাই, আপনাদের মাথার উপর দিয়ে বলে দিচ্ছি বাবা, কোন মুসলমান যদি হারাম কাজে বিসমিল্লাহ পড়ে তো দেখবেন আর মুসলমান থাকবে না, কাফের হয়ে যাবে। তো মেলা এই মুসলমানের যুবক ছেলেরা বাবা, মৌলবী মৌলানা দেখলে ওদের বাত্তি উঠে, সব বসে বসে তাস টানছে, তাস টানছে। আর যদি টুপিওয়ালা দাড়িওয়ালা হাজি গাজি মৌলবি দেখে লে তো তিতকাড়ি মেরে ওই তাসের গাদা থেকে তাস টানবে। বিসমিল্লাহির রহমানির রহিম, বাদিস টেক্কা এসকাফুন চিড়িয়ে নামগালা মুখস্থ করতে হয়েছে খাইতে বেরাদার। তো মৌলবি দেখে টিটকারি মেরে এমনি করে টানে দেখছে বাদিস টেক্কা, এই তোর টেক্কা বাঁধার কিছু বলেছি তোর, হ্যাঁ জাহান্নামে যে কি হবে তো একবার দেখা। হ্যাঁ বাবা, তাহলে মুসলমান আর থাকবে না, বাড়িয়ালি পর্যন্ত তালাক হয়ে যাবে। পরে মুফতি এসে জিজ্ঞাসা করে নেবেন মুফতি নিয়াজ সাহেবকে, হালাল কাজে বলবেন বিসমিল্লাহ, হারাম কাজে বলবেন না, চুরির কাজে বলবেন না, নাজায়েজ কাজে বলবেন না। তো বাবা ওই লোকটা বললো, ভাই তুমি বিসমিল্লাহ পড়ো নাই, তাই তোমার বদলে আমি বিসমিল্লাহ পড়ে নিয়েছি। আচ্ছা এই ব্যাপার বললে, হ্যাঁ ঠিক আছে। আবার চাবুক মারলো, বাবা গো আল্লাহকে বলছে ইয়া ইলাহুল আলামিন, ইয়া ইলাহুল আলামিন, আল্লাহ আমাকে শক্তি দাও গো, আমাকে শক্তি দাও গো আল্লাহ, আমার হোসেনের নামে যেন চাবুক গেল আমি সহে নিতে পারি গো আল্লাহ। আর একটা চাবুক পড়লো, আবার কাঁদলো, আর একটা চাবুক পড়লো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা চাবুক পড়েছে বাবা। যেমন পিঠে লাস্টে চাবুকটা এত জোরে মেরেছে গো, এত জোরে মেরেছে ভিতরকার কলজাটা ফেটে গেছে রে বাবা, এত জোরে চাবুক মেরেছে। আর ওই লোকটা জোরে মারছে কেন? আসতে মারলে আমার পিঠে পড়বে, এই কারণে জোরে মেরে দিয়েছে বাবা। আর যেমনি মেরেছে সাবাক করে পিঠের ওপরে, আর ভিতরে কলজা বাস্ট হয়ে গেছে। অমনি যেন বাবা আর জমিনে দাঁড়িয়ে থাকতে পারলো না, জমিনে দাঁড়িয়ে থাকতে পারলো না, ধাপ করে পড়ে গেল বাবা। নাক মুখ দিয়ে ফেপড়া উঠছে গো, আর ওই ঠোঁট দুটা যেন হিলছে, ঠোঁট দুটা হিলছে। আমার আল্লাহ তাআলা বলছে হাজা আব্দা সলেহ, আমার নেককার বান্দা ওরে ইসরাইল তাড়াতাড়ি করে যা, আর এ জানটা কবজ করে লিয়া, আমার আটটা বেহেশতে দ্বার খুলে দে, আটটা বেহেশতের জানলা হ্যাঁ ছাদের উপরে যেখানে খুশি বেড়াবে, এর জন্য কোনো জায়গা বন্ধ হইবে না। বাবা জমিনে পড়ে গেছে, ঠোঁট দুটা হিলছে। যে লোকটা চাবুক মারছিল ওই লোকটা বলল, আচ্ছা ঠোঁট দুটা হিলছে, এজিদকে গাল দিচ্ছে না ইবনে জিয়াদকে গাল দিচ্ছে, না আমি মারলাম তাই আমাকে গাল দিচ্ছে, একবার দেখি তো কানটা লাগিয়ে ওর মুখের গোড়া দেখছে, ব্যথায় ব্যথিত হয়ে কলজা তো বাস্ট হয়ে গেছে বাবা। মালাকাল মউত ইসরাইল জান কবজের জন্য বাবা রেডি হয়ে গেছে, জানটা কবজ করবে। বলে ইসরাইল রে একটু দাঁড়া, আমার জানটা কবজ করবে, একটু দাঁড়া, আমি জীবনের মতো একবার কালমা শাহাদাত পড়েনি। লোকটা কান লাগাইলো, দেখছে তার ঠোঁট দুটা হিলছে আর বলছে আশাহাদু, একটু আমার সাথে সাথে বলে, চাবালা ভিতরে জানে ওড়ে যারে ভাই, আশাহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও বাবারা ভাইরা, আমার মায়েরা, এবার কালেমা শাহাদাত পড়া হয়ে গেল, আর মালাকাল মউত এসে বাবা তার জানটা কবজ করে নিল। পড়েন আমার সাথে সাথে পড়ে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেহখানা পড়ে আছে, পাখি না, প্রাণ ভেঙে বিয়োগ হয়ে গেছে বাবা, দেহখানা পড়ে আছে রে বাবা, জানটা চলে গেল। আমার মা বোনেরা গো, আমার আল্লাহ তাআলা বলছে এর জান্নাতের গ্যারান্টি হয়ে গেল। হেলাল তোর জান্নাতের গ্যারান্টি না, বেলাল তোর জান্নাতের গ্যারান্টি না, এর জান্নাতের গ্যারান্টি হয়ে গেল। আটটা তার তার জন্য খুলে গেল। একটা কথা বলি বাবা আপনাদেরকে, সেটা হলো বাবারে আংটিতে লেখা ছিল পাঁচটা অক্ষর, দিলে আছে আমার নবী বাবা হযরত আলী মা ফাতেমা হাসান হোসেন পাঁচ জনের পাঁচ মহব্বত, আর বাবা পিঠে আছে পাঁচটা চাবুকের আঘাত। তিনটা পাঁচে কত হয় বাবা? তিন পাঁচে হয় পনেরো। আল্লাহ জাহান্নাম হলো সাতটা, জান্নাত হলো আটটা। আল্লাহ বলে যা যা, তোর জন্য সাতটা জাহান্নামের গেট বন্ধ হয়ে গেল, আটটা বেহেশতের দ্বার খুলে গেল। আমার বাবার গো, আমার এই কমিটির লোক একটা কথা আমার কানে দিয়েছে বাবা, আর আমার ধ্যানে আছে। আর ঘড়ি তো বলছে হেলাল এগারোটা দশ হয়ে গেল, আর কয়েক মিনিটের মধ্যে বক্তা চলে আসবে। এই মুসলমানেরা, আল্লাহ আল্লাহ, তিন পাঁচে হয় পনেরো, তিন পাঁচে হয় পনেরো। বাবা গো, ইনার একটা বড় কাজ করার নিয়াত করেছে, দোয়া করব আল্লাহ আল্লাহ হেলাল আল্লাহ জানে তাদের নিয়াতকে পুরা করে। আমি যখন আসতাম বাবা আব্দুল্লাহপুরে, একটা বাড়িও ছিল না রাস্তার ধারে, একটা বাড়ি রাস্তার ধারে ছিল না। এখন বাড়ি একবারে আব্দুল্লাহপুরে মোড় পর্যন্ত ঠেকে আছে, গ্রাম পর্যন্ত বাড়ি হতে আছে হতে আছে। তো এরা বলল যে হুজুর ওই দেখে আমাকে জায়গাটাও দেখালো, এই জায়গাটায় আমরা একটা মক্তব তৈরি করব, একটা মাদ্রাসা বানাবো। আমি বলি আলহামদুলিল্লাহ, ভালো কথা। নবী বলে চল মসজিদ বাইতুল্লাহ আর মাদ্রাসা তো বাইতি, মসজিদ হলো আল্লাহর ঘর আর মাদ্রাসা হলো আমার দিনের নবী মোস্তফার ঘর। ও বাবা, মাদ্রাসা না হলে মসজিদ চলবে না রে বাবা। বলবে কি করে হেলাল? আরে মাদ্রাসায় যদি আপনি আলেম পেতে না শিখে, মাদ্রাসায় গিয়ে যদি আলহামদু না শিখে, আলাম তারা না শিখে, দরুদ শরীফ না শিখে, দোয়া করত না শিখে, আত্তাহিয়াত না শিখে, পাক না পাকের মশলা না শিখে, তবে বাবা মসজিদে গিয়া কোনো কাম নাই। কথা ঠিক না বাবা? এই জন্য আগে মাদ্রাসার দরকার, তাই তার একটা মাদ্রাসা কায়েম করবে বাবা। আমি হেলাল একটা দোয়া করব দাদা, আল্লাহ গো, ওই লোকটার নাম হযরত মাসকুর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই মাসকুরের সঙ্গে জানে আপনাকে বেহেশতে জায়গা দেয়। বাবা কোনোদিন তো এরা এইভাবে বলেন, আজকে একটু আফসোস করে বলে যে একটা মাদ্রাসা কায়েম করার জন্য বাবা রে প্রধান বক্তা চলে আসবে দাদা ভাই। তাই পনেরো জন ব্যক্তির কাছে বাবা একটা করে হাজার টাকার জন্য আমি হাত পাতলাম বাবা।